হে আমার প্রিয় আত্মা এবং ব্রহ্মাণ্ডের নির্বাচিত পথিক, গত কয়েকদিন ধরে তোমার চারপাশে এক সতর্কবার্তা ঘুরে বেড়াচ্ছে, এমন এক ব্যক্তিকে নিয়ে যার নামের প্রথম অক্ষর এম, কিন্তু এখনও পর্যন্ত তুমি সেটাকে পুরোপুরি স্পষ্টভাবে বুঝে উঠতে পারোনি। ব্রহ্মাণ্ড তোমাকে বারবার সংকেত দিচ্ছে, কিন্তু মন এখনও সেটাকে যুক্তির গণর মধ্যে বেঁধে রাখতে চাইছে। হে আমার পবিত্র আত্মা, যদি তুমি মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো তবে এই বার্তা কেবল শোনার জন্য নয়, জাগ্রত হওয়ার জন্য। এটাকে উপেক্ষা করো না, কারণ আজ যা বলা হচ্ছে তা তোমার জীবনের দিক চিরতরে পরিবর্তন করে দিতে পারে। এটি তোমাকে সেই সত্যের মুখোমুখি দাঁড় করাতে পারে যেটা তুমি বহুদিন ধরেই অনুভব করছিলে, কিন্তু যাকে তুমি শব্দে প্রকাশ করতে পারোনি। তুমি ভেতর থেকে জানো কিছু ঠিক নেই। কখনো গভীর রাতের নীরবতায়, কখনো একেবারে শান্ত মুহূর্তে এক অজানা ভার তোমার হৃদয়ের কোণে নেমে আসে। তুমি বহুবার সেটাকে বোঝার চেষ্টা করেছ, আর তারপর নিজেকেই বুঝিয়ে নিয়েছ হয়তো এটা কেবল তোমার কল্পনা। কিন্তু সেই অস্থিরতা কখনোই শেষ হয়নি, কারণ সেটা শুধু অনুভূতি ছিল না, সেটা ছিল এক সংকেত, ব্রহ্মাণ্ডের সংকেত, এমন এক শক্তির সংকেত যা তোমাকে ক্ষতি থেকে রক্ষা করতে চাইছে। তুমি লক্ষ্য করে দেখেছ কিছু ঘটনা, কিছু কথোপকথন কিংবা কারো আচরণে হঠাৎ পরিবর্তন আসতে শুরু করেছে। এমন এক প্যাটার্ন যা আগে চোখে পড়েনি, এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। আর সেই প্যাটার্নে বারবার একই নাম সামনে আসছে, যার প্রথম অক্ষর এম। এখন এই অক্ষর আর কেবল একটি পরিচয় নয়, এটি একটি ইশারায় পরিণত হয়েছে। এমন এক ইশারা যেটা তুমি দেখতে চাওনি, কারণ তুমি হৃদয় থেকে বিশ্বাস করা মানুষ। হে প্রিয়, তুমি মানুষের ভালো মানুষইতে বিশ্বাস রাখো। তুমি নিজেকে সন্দেহ করা থেকে থামিয়ে রেখেছ, যাতে কেউ তোমাকে ভুল না বোঝে। কিন্তু হে আমার প্রিয় আত্মা, সত্য কখনো লুকিয়ে থাকে না। মনে রেখো, ছলনাই সবসময় আলোর কাছ থেকে পালায়। এই ব্যক্তি তোমার জীবনে সাহায্যকারী সেজে এসেছে, আর তুমি তার কথার সঙ্গে তার অভিপ্রায়ের দূরত্ব অনুভব করেও চেপে গিয়েছিলে। তার মধুর কথার আড়ালে, তার নির্বতার ভেতরে লুকিয়ে আছে এক অঘোষিত রহস্য, এমন এক রহস্য যা জানলে তোমার ভেতরে অনেক কিছু ভেঙে পড়তে পারে। আর এই কারণেই তোমার আত্মা তোমাকে বারবার সতর্ক করছে। বহুবার তার সঙ্গে কথা বলার পর তুমি অস্বাভাবিক ক্লান্তি অনুভব করেছে, যেন কেউ তোমার শক্তি টেনে নিচ্ছে। এটা শুধু কথোপকথনের প্রভাব ছিল না, এটা ছিল সেই অদৃশ্য আলোড়নের ফল যা তার ভেতরে চলা উদ্দেশ্যগুলো থেকে জন্ম নিচ্ছিল।
সে ইচ্ছাকৃতভাবে তোমাকে নিজের কাছে রাখছে, পাশে থাকার জন্য নয়, বরং তোমাকে ঠিক সেই জায়গাতেই আটকে রাখার জন্য যেখানে তুমি দাঁড়িয়ে আছো, যাতে তুমি আর এগোতে না পারো। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এটাও দেখাচ্ছে যে তার যোগ সাজস আরেকজনের সঙ্গে রয়েছে, দুজনের মধ্যে এমন কিছু ঠিক হয়েছে যার খবর তোমার নেই, আর সেই কথাবার্তা তোমার মঙ্গলের জন্য ছিল না। অজান্তেই তোমাকে এমন এক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছিল যেখানে তোমার অনুভূতি আর তোমার বিশ্বাসই তোমার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারত। এই কারণেই মহাবিশ্বের সতর্কবার্তা এখন আরও তীব্র হয়ে উঠছে। সেই মুহূর্ত কাছেই যখন সত্য চাইলেও আর লুকিয়ে থাকতে পারবে না। তুমি কোন মুখকে তার আসল রূপে দেখবে? সেই মুহূর্ত তোমাকে কাঁপিয়ে দিতে পারে, কিন্তু সেই মুহূর্তই তোমাকে অটল করে তুলবে। হে প্রিয়, এই প্রকাশ হঠাৎই হবে, আর তোমাকে এর জন্য কোনো প্রমাণ খুঁজতে হবে না। প্রমাণ নিজেই তোমার সামনে এসে দাঁড়াবে। আর তখন তোমার মনে পড়বে তোমার আত্মা কতদিন ধরেই তোমাকে সংকেত দিয়ে আসছিল। এম অক্ষরের সঙ্গে যুক্ত এই ব্যক্তি ঠিক সেরকম নয় যেমনটা সে নিজেকে দেখিয়েছে। সে তোমার কোমলতা, তোমার আশা, তোমার যন্ত্রণা মন দিয়ে পড়েছে এবং নিজেকে তোমার মতো করে গড়ে নিয়েছে, শুধু তোমার বিশ্বাস জয় করার জন্য। কিন্তু তার উদ্দেশ্য কখনোই ততটা নির্মল ছিল না যতটা সে দেখিয়ে এসেছে। সে তোমার ভবিষ্যতের অংশ নয়, সে সেই অধ্যায়ের সঙ্গে যুক্ত যেটা তুমি এখন পেছনে ফেলে দিতে চলেছ। আর এই ভয়ের কারণেই সে তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সে এমন কিছুর সঙ্গে জড়িত হয়েছে যা জানলে তোমার হৃদয় ভারী হয়ে যাবে। এই কারণেই তার আশেপাশে তোমার আত্মা কখনোই বিশ্রাম নিতে পারে না। তুমি ভেতর থেকে সবসময় একটু অস্বস্তি অনুভব করে এসেছ, কারণ তোমার অন্তর্নিহিত আলো সত্যকে চিনে নিতে পারে, তাতে মন তা মেনে নিক বানানি। হে আমার পবিত্র আত্মা, এখন আর চোখ বন্ধ করে চলার সময় নয়। এটাই সেই মুহূর্ত যখন তোমাকে তোমার বোঝার পর তুমি অস্বাভাবিক ক্লান্তি অনুভব করেছে, যেন কেউ তোমার শক্তি টেনে নিচ্ছে। এটা শুধু কথোপকথনের প্রভাব ছিল না, এটা ছিল সেই অদৃশ্য আলোড়নের ফল যা তার ভেতরে চলা উদ্দেশ্যগুলো থেকে জন্ম নিচ্ছিল। সে ইচ্ছাকৃতভাবে তোমাকে নিজের কাছে রাখছে, পাশে থাকার জন্য নয়, বরং তোমাকে ঠিক সেই জায়গাতেই আটকে রাখার জন্য যেখানে তুমি দাঁড়িয়ে আছো, যাতে তুমি আর এগোতে না পারো। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এটাও দেখাচ্ছে যে তার যোগ সাজস আরেকজনের সঙ্গে রয়েছে, দুজনের মধ্যে এমন কিছু ঠিক হয়েছে যার খবর তোমার নেই, আর সেই কথাবার্তা তোমার মঙ্গলের জন্য ছিল না। অজান্তেই তোমাকে এমন এক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছিল যেখানে তোমার অনুভূতি আর তোমার বিশ্বাসই তোমার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারত। এই কারণেই মহাবিশ্বের সতর্কবার্তা এখন আরও তীব্র হয়ে উঠছে। সেই মুহূর্ত কাছেই যখন সত্য চাইলেও আর লুকিয়ে থাকতে পারবে না। তুমি কোন মুখকে তার আসল রূপে দেখবে? সেই মুহূর্ত তোমাকে কাঁপিয়ে দিতে পারে, কিন্তু সেই মুহূর্তই তোমাকে অটল করে তুলবে।
হে প্রিয়, এই প্রকাশ হঠাৎই হবে, আর তোমাকে এর জন্য কোনো প্রমাণ খুঁজতে হবে না। প্রমাণ নিজেই তোমার সামনে এসে দাঁড়াবে। আর তখন তোমার মনে পড়বে তোমার আত্মা কতদিন ধরেই তোমাকে সংকেত দিয়ে আসছিল। এম অক্ষরের সঙ্গে যুক্ত এই ব্যক্তি ঠিক সেরকম নয় যেমনটা সে নিজেকে দেখিয়েছে। সে তোমার কোমলতা, তোমার আশা, তোমার যন্ত্রণা মন দিয়ে পড়েছে এবং নিজেকে তোমার মতো করে গড়ে নিয়েছে, শুধু তোমার বিশ্বাস জয় করার জন্য। কিন্তু তার উদ্দেশ্য কখনোই ততটা নির্মল ছিল না যতটা সে দেখিয়ে এসেছে। সে তোমার ভবিষ্যতের অংশ নয়, সে সেই অধ্যায়ের সঙ্গে যুক্ত যেটা তুমি এখন পেছনে ফেলে দিতে চলেছ। আর এই ভয়ের কারণেই সে তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সে এমন কিছুর সঙ্গে জড়িত হয়েছে যা জানলে তোমার হৃদয় ভারী হয়ে যাবে। এই কারণেই তার আশেপাশে তোমার আত্মা কখনোই বিশ্রাম নিতে পারে না। তুমি ভেতর থেকে সবসময় একটু অস্বস্তি অনুভব করে এসেছ, কারণ তোমার অন্তর্নিহিত আলো সত্যকে চিনে নিতে পারে, তাতে মন তা মেনে নিক বানানি। হে আমার পবিত্র আত্মা, এখন আর চোখ বন্ধ করে চলার সময় নয়। এটাই সেই মুহূর্ত যখন তোমাকে তোমার বোঝার ধার আরও তীক্ষ্ণ করতে হবে। মনে রেখো যে আজই তোমার সব উত্তর পাওয়ার দরকার নেই। শুধু সেই সংকেতগুলো উপেক্ষা করা বন্ধ করো যেগুলো বারবার তোমার সামনে আসছে। ব্রহ্মাণ্ড তোমার পথ থেকে সেসব সবকিছু সরিয়ে দেবে যা গোপনে তোমার বিরুদ্ধে রচনা করা হচ্ছিল। কিন্তু তোমাকেও আর সেখানে ফিরে যেতে হবে না যেখানে তোমার মন ভারী হয়ে যায়। আসন্ন সময়ে তুমি এমন এক মোড়ে দাঁড়াবে যেখানে আলো নিজেই তোমার জন্য পথ পরিষ্কার করে দেবে। যা লুকানো ছিল তা প্রকাশ পাবে, আর যা মিথ্যা ছিল তা টিকতে পারবে না। তুমি একা নও, তোমার সুরক্ষা সব সময় হয়েছে, আর খুব শীঘ্রই সেই সত্য তোমার সামনে আসবে, যা জেনে তুমি নিজেকে আগের চেয়ে আরও নিরাপদ, সজাগ ও শক্তিশালী অনুভব করবে। হে প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু নাম তোমার মনের ভেতরে অদ্ভুত এক অস্থিরতা তৈরি করে? হ্যাঁ, এটা কাকতালীয় ঘটনা নয়। প্রতিটি নামই এক একটি শক্তি বহন করে, আর যে নামের শুরু এম দিয়ে তা কোন কারণেই তোমার জীবনে বারবার উঠে আসছে। কিছু মানুষ এত স্বাভাবিকভাবে তোমার জীবনে মিশে যায় যে তুমি বুঝতেই পারো না তাদের উপস্থিতি ধীরে ধীরে তোমার সীমানা বদলে দিচ্ছে। তারা সাহায্যকারী বলে মনে হয়, কিন্তু ঠিক ততটাই সাহায্য করে যতটা তোমাকে জটিলতায় আটকে রাখতে পারে। তারা সহায়তার অভিনয় করে, কিন্তু সেই মুখোশ দীর্ঘদিন ধরে রাখা কঠিন হয়ে যায়। আর সেখান থেকেই ধীরে ধীরে তাদের আসল চেহারা তোমার সামনে আসতে শুরু করে।
লক্ষ্য করো, যখন তোমার জীবনে অগ্রগতি শুরু হয় তখন কে অস্বস্তিতে পড়ে, যখন তুমি শক্তিশালী হও তখন কে হঠাৎ নির্ভয়ে যায়, আর যখন সত্য কাছাকাছি আসে তখন সেই এম can দূরত্ব তৈরি করতে থাকে, কারণ সে তোমার সত্যকে ভয় পায়। তার ভয় হল এটাই যে তুমি স্বাধীন হলেই তার প্রভাব শেষ হয়ে যাবে। তোমার অন্তর্দৃষ্টি এসব আগেই চিনে ফেলেছিল, কিন্তু তুমি যুক্তির চাপে তাকে দমিয়ে রেখেছিলে। তবে মনে রেখো, এখন সেই সময় শেষ। এখন কিছু অদ্ভুত লাগলে তুমি তা আরও গভীরভাবে অনুভব করবে। তুমি বুঝে যাবে যেটাকে তুমি আনুগত্য ভেবেছিলে সেটা আসলে ছিল ভেবে চিনতে তৈরি করা এক কৌশল। হে আমার প্রিয় আত্মা, এই সতর্ক বার্তা ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। যদি কোন ঘরে ঢুকলেই তোমার শান্তি ভেঙে যায়, যদি কোন নাম ভাবতেই তোমার শক্তি টলমল করতে শুরু করে, তবে এটা মনের বিভ্রম নয়, এটা সংকেত যে কেউ অন্য উদ্দেশ্যে পরিবেশ তৈরি করে রেখেছে। এমের কথা বারবার মনে আসা তোমার কল্পনা নয়। এই সম্পর্ক তোমার অনেক অগ্রগতিকে ধীর করে দিয়েছিল। তোমার আশীর্বাদ থেমে যায়নি, আর সেটা তুমি অযোগ্য ছিলে বলে নয়, বরং ভুল শক্তির সঙ্গে এগোনো নিরাপদ নয় বলেই। এখন ব্রহ্মাণ্ড তোমাকে এই বন্ধন ছেড়ে দেওয়ার সুযোগ দিচ্ছে, আর তুমি যেইমাত্র ছেড়ে দেবে তোমার পথ আবার পরিষ্কার হতে শুরু করবে। যা তোমার জন্য নির্ধারিত তা আবার তোমার দিকেই প্রবাহিত হবে। হে পবিত্র আত্মা, তুমি নিরাপদ, সত্য তোমার পক্ষেই দাঁড়িয়ে আছে, আর পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হে প্রিয় আত্মা, এখন যখন এই স্তর ধীরে ধীরে উঠছে তখন তুমি এটাও বুঝতে শুরু করবে যে এসব হঠাৎ করে ঘটছে না। ব্রহ্মাণ্ড কখনো কারণ ছাড়া কাউকে সতর্ক করে না। এই সতর্কতা তাদেরই দেওয়া হয় যারা এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যাদের পথে এখনও কোনো অদৃশ্য ভার আটকে আছে। তুমি সেই আত্মা যে বহুদিন ধরেই এগোতে চেয়েছিল, কিন্তু কোন অদেখা বোঝার কারণে নিজের সম্পূর্ণ গতিতে এগোতে পারছিল না। এখন খেয়াল করো, যখনই তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে, যখনই স্বপ্নগুলোকে শব্দ দিতে চাইতে, তখন সেই ব্যক্তির প্রতিক্রিয়া কেমন ছিল। কখনো বিষয় বদলে দেওয়া হতো, কখনো কথাকে হালকা করে ফেলা হতো, আর কখনো এমন এমন নীরবতা নেমে আসত যেখানে সমর্থনের বদলে এক অদ্ভুত দূরত্ব লুকিয়ে থাকত। এটা কাকতালীয় ছিল না, এটা সেই অসামসের সংকেত যেটা তোমার আত্মা আগেই চিনে নিয়েছিল। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এটাও দেখাচ্ছে তুমি যতটা দিয়েছ ততটা কখনো ফিরে পাওনি। তুমি বুঝেছ, সব করেছ, অপেক্ষা করেছ। প্রেমের নামে তুমি বারবার নিজের ভেতরে ওঠা সন্দেহগুলো দমিয়ে রেখেছ, কিন্তু প্রেম কখনো তোমাকে ছোট করে না। প্রেম কখনো নির্বে তোমার শক্তি শুষে নেয় না। যেখানে প্রেম থাকে সেখানে প্রসার থাকে, সংকোচ নয়। এখন তুমি এটাও দেখতে পাবে কিভাবে কিছু সম্পর্ক তোমাকে প্রশ্নের জোটের মধ্যে আটকে রাখে।
অথচ সত্যিকারের সম্পর্ক তোমাকে উত্তরগুলোর আরও কাছে নিয়ে যায়। এমের সঙ্গে জড়িত এই অভিজ্ঞতা তোমাকে এটি শেখাতে এসেছিল যে প্রতিটি মিষ্টি কথা সত্য নয় এবং প্রতিটি শান্ত মুখ নিরাপদও নয়। কিছু মানুষ শব্দ করে না, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছুই সাধন করে চলে। হে আমার প্রিয় আত্মা, যখন এই সত্য পুরোপুরি সামনে আসবে তখন তুমি অবশ্যই কষ্ট পাবে, কিন্তু সেই কষ্ট দীর্ঘস্থায়ী হবে না, কারণ সেই কষ্টের সঙ্গেই এক গভীর স্বস্তি আসবে, যেন কোন ভারী দরজা যেটা তুমি অনেকদিন ধরে ঠেলে যাচ্ছিলে হঠাৎ খুলে যায়। তুমি অনুভব করবে তোমার শ্বাস আরও বেশি মুক্ত হয়ে গেছে, তোমার মন হালকা হতে শুরু করবে এবং তোমার চিন্তায় আর আগের মতো জটিলতা থাকবে না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার মূল্য কখনোই অন্য কারো স্বীকৃতির উপর নির্ভরশীল ছিল না। তোমার মূল্য তোমার সত্যের সঙ্গে যুক্ত, আর সত্যের পাশে দাঁড়ানো সবসময় তোমার আত্মার স্বভাব ছিল। তুমি কেবল কিছু সময়ের জন্য সেটাকে চাপা দিয়েছিলে। হে আমার প্রিয় আত্মা, এখন তোমাকে আর কাউকে বোঝানোর প্রয়োজন নেই, না তোমার সিদ্ধান্তগুলো, না তোমার দূরে সরে যাওয়ার কারণগুলো। যে বুঝতে পারবে সে শব্দ ছাড়াই বুঝে নেবে, আর যে বুঝতে চায় না তাকে হাজার ব্যাখ্যাও সন্তুষ্ট করতে পারবে না। এটাও এক শিক্ষা। প্রতিটি সম্পর্ক টিকিয়ে রাখা তোমার দায়িত্ব নয়। এখন ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমার চারপাশ থেকে সেই মানুষগুলোকে সরিয়ে দিচ্ছে যাদের শক্তি তোমার পরবর্তী ধাপের সঙ্গে আর মেলে না। এই সরে যাওয়া কোনো শোরগোলের সঙ্গে হবে না। এটা হবে শান্ত, স্বাভাবিক, আর শুরুতে হয়তো একটু শূন্য লাগবে, কিন্তু সেই শূন্যতার মধ্যেই তৈরি হয় নতুন জায়গা, নতুন সম্পর্কের জন্য, নতুন সম্ভাবনার জন্য, আর সেই শান্তির জন্য যার জন্য তোমার আত্মা বহুদিন ধরে অপেক্ষা করছিল। হে আমার প্রিয় আত্মা, আগামী দিনগুলোতে তুমি নিজের ভেতর এক নতুন স্পষ্টতা অনুভব করবে। কিছু সিদ্ধান্ত নিতে আর আগের মতো দ্বিধা হবে না। যা আগে বিভ্রান্ত করত এখন পরিষ্কার হয়ে যাবে। যা আগে জটিল করত এখন অপ্রাসঙ্গিক মনে হবে। এটা তোমার ভেতরে ফিরে আসা শক্তিরই সংকেত। আর মনে রেখো, তোমাকে কারো সঙ্গে লড়াই করতে হবে না। তোমাকে শুধু নিজের জায়গায় স্থির থাকতে হবে। সত্যকে নিজের ঢাল বানাতে হবে। যখন তুমি এটা করো তখন ব্রহ্মাণ্ড নিজেই ভারসাম্য তৈরি করে দেয়। যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়ায় তারা হয় সরে যায়, নয়তো নিজেরাই তাদের ভূমিকা হারিয়ে ফেলে। হে পবিত্র আত্মা, এই অভিজ্ঞতা তোমাকে কঠোর করতে আসেনি। এটা তোমাকে আরও সচেতন, আরও স্পষ্ট এবং আত্মসম্মানে পূর্ণ করে তুলতে এসেছে। এখন তুমি জানো কোথায় তোমার শক্তি দিতে হবে আর কোথায় থামাতে হবে। মনে রেখো, এই জ্ঞানই তোমার কবচ। খুব শীঘ্রই তোমার মনে হবে যেন জীবন আবার প্রবাহিত হতে শুরু করেছে। থমকে থাকা কাজগুলো গতি পাবে, ভেতরের সৃজনশীলতা জেগে উঠবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সিদ্ধান্তগুলোর জন্য তোমার আর কোনো অপরাধ বোধ থাকবে না, কারণ তুমি জানবে তুমি যা বেছে নিয়েছ তা স্বার্থ থেকে নয়, আত্মরক্ষার থেকেই জন্ম নিয়েছিল।